বিয়ের দেড় মাস পর জানা গেল নববধূ আসলে পুরুষ। নববধূ পুরুষ? Let's see.
বিয়ের দেড় মাস পর জানা গেল নববধূ আসলে পুরুষ। রাজবাড়িতে ঘটে যাওয়া এই কাণ্ড তো এখন ব্যাপক ভাইরাল, যেখানে শান্ত নামের এই ভাইটির সব শান্তি চলে যায় তার নববধূর সারপ্রাইজ প্যাকেজের কারণে।
রাজবাড়িতে।
কিন্তু প্রশ্ন হলো,
কি ভাই, কি হচ্ছে এগুলা দেশে, কি হচ্ছে ভাই? দেখা যাক কিভাবে কি ঘটলো।
দেড় মাস পরেই কেন এটা টের পেল? অ্যান্ড বউ সেজে থাকা ইমোশন নিয়ে খেলাই ভাইটির আসল উদ্দেশ্যটা কি ছিল? দেখেন, সব ঝামেলার সূত্রপাত ওই ফেসবুক।
মশাও শান্তি দিচ্ছে না ভাই।
যৌবনের বাতাস গায়ে লাগতেই প্রেম নামক অসুখে পড়ে সোশ্যাল মিডিয়াতে শান্তর পরিচয় হয় সামিয়া নামের একটি মেয়ের সঙ্গে।
ও ভাই, মেসেঞ্জারে। সাবধানে ভাই, সাবধানে।
সোশ্যাল মিডিয়াতে প্রেম ধীরে ধীরে গভীর হলে সামিয়া গাট্টি বস্তা বেঁধে চলে আসে শান্তর বাসায় বিয়ের দাবিতে। আহা, যেখানে মেয়েরা সহজে বিয়েই করতে চায় না আজকাল, সেই জায়গায় সোশ্যাল মিডিয়ার প্রেমিকার এমন লয়ালিটি দেখে টুক করে আয়োজন করে দেরি না করে বিয়ের পিঁড়িতে বসে পড়ে শান্ত।
বেশি আবেগ দেখাইন না ভাই, সাবধানে চ্যাট করেন।
মেয়ের জাতীয় পরিচয়পত্র নাই তাতে কি, বুক ভরা ভালোবাসা তো আছে। সেই বুক ভরা ভালোবাসা নিয়ে মাস দেড়েক সংসার ভালোই যাচ্ছিল, কিন্তু বিয়ে করেছে ভাই, ভালোবাসার মিষ্টি কথায় চিরা ভিজবে আর কতদিন?
ও <chuckles>
একটু গুগলু বুগলু, একটু আদর সোহাগ, এ সমস্ত তো হয়, তাই না?
সমঝ রহে হো?
আর এগুলোর কথা বললেই সামিয়ার হয়ে যায় শরীর খারাপ। ব্যাস, এভাবেই দিনের পর দিন শান্ত যখন সামিয়ার কাছ থেকে কোনো সাড়া না পায়, তখন শান্তর সন্দেহ বাড়তে থাকে। অ্যান্ড শুক্রবার শান্ত বাপ্পারাজের চাইতেও চরম লেভেলের ছ্যাঁকা খায় যখন তার বউয়ের পুরুষালী রূপ সামনে আসে।
<chuckles>
সামিয়া থেকে শাহিনুর পরিচয় বেরিয়ে আসে এবং উৎসুক জনতা পাড়া প্রতিবেশীর ভিড় জমিয়ে যায় পুরুষালী নববধূকে দেখতে। যদিও সামিয়া তুক সরি শাহিনুর দাবি, শান্তর সঙ্গে যা করেছি অন্যায় হয়েছে, এটা আমার ঠিক হয়নি, তবে আমার হরমোন জাতীয় সমস্যা আছে তো, তাই নিজেকে মেয়ে ভাবতে ভালো লাগে।
<chuckles>
হয়তো শাহিনুর প্রেমের টানে
ও ভাই, এরকম ফ্রেন্ড সার্কেল একজন একজন থাকে না, মেনশন দেন তাকে নিচে কমেন্টে।
এই কাজ করেছে, কিন্তু দুনিয়াতে এমন ঘটনা অহরহই কিন্তু হয়। ইনফ্যাক্ট ইন্ডিয়াতে দু হাজার আঠারো সালে একটা ঘটনা খুব ভাইরাল হয়েছিল, যেখানে এক মেয়ে যৌতুকের লোভে পড়ে পুরুষ সেজে বিয়ে করেছিল, তাও আবার একটা না, দুই দুইটা। মানে ওই মেয়ে একটু গরিব ছিল আর কি, এবং সে পুরুষের মতোই আচার আচরণ করতো। তো সে ভাবলো, যেহেতু রীতি রেওয়াজ আছে এই দেশে, বিয়ের সময় জামাইকে অনেক টাকা পয়সা উপহার দেয়, তাই সে ঠিক করলো টাকা ইনকামের এটা একটা শর্টকাট উপায়। বিয়ে করে কিছুদিনের মধ্যে ডিভোর্স দিয়ে দেয়, দেন আবার বিয়ে করে। অ্যান্ড এখানেও কিন্তু ন্যাশনাল আইডি কার্ডের ইস্যু ছিল, এবং এই ন্যাশনাল আইডি কার্ড নিয়েও দু হাজার সতেরো সালে একটা হেভি ঘটনা আছে। ভুল বার্থ ডেট বসিয়ে কুষ্টিয়ার ষোলো বছরের এক ছেলে চার চারটা বিয়ে করে ভাইরাল হয়ে গেছিল ভাই।
হ্যাঁ ভাই, আইডি কার্ডের সবগুলো বাংলাদেশে সম্ভব। এমনিতে আমরা কি জন্ম নিবন্ধন আর আইডি কার্ড ঠিক করতে ঠিক করতে জীবন শেষ, আর এদিকে চার চারটা আইডি কার্ড, বাহ ভাই।
বুঝেন তাহলে বিষয়টা। তো সিঙ্গেল ভাই বোনেরা কি বুঝলেন আপনারা? প্রেমে পড়েন ভালো, কিন্তু চেহারা দেখে প্রেম করার আগে ঠিকঠাক ভাবে ন্যাশনাল আইডি কার্ড আগে
হ্যাঁ ভাই, আইডি কার্ড দেখে নেবেন এরপর থেকে চ্যাট করার সময়।
নিয়েন, নাইলে পরে সারপ্রাইজ প্যাকেজ দেখা টাসকি খায় যে পড়বেন আর উঠতে পারবেন না।
<chuckles> ঠিক আছে, তাহলে আজকে এতটুকু। এরকম আরও মজার ভিডিও পেতে do subscribe.